নমস্কার, কেমন আছেন সবাই? মৌসুমীর নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। এটা রাখি পূর্ণিমার দিনের ব্লগ। ব্লগটা কবের থেকে ভাবছি দেবো দেবো করে আর দেওয়াই হচ্ছে না। এটা নিয়ে আমি রিলসও পোস্ট করেছিলাম। এখন আমি রেডি হয়ে বেরিয়ে গেছি, তখন বাজে দুপুর বারোটা। আর এখন যাচ্ছি আমরা বানেশ্বর মন্দির, আমাদের নিউ মেম্বার হিমালয়ানটার পুজো দিতে। আর এই যে দেখো নন্দী, মন্দিরের বাইরেই নন্দী ছিল। আর আজকের ওয়েদারটা দেখো, আমি তো নন্দীকেই দেখে যাচ্ছিলাম ঘুরে ঘুরে। আমাদের বাইকটা নিয়ে আসছে হচ্ছে সন্দীপ আর বিকাশ, ওরা দুজন ফাইনালি আমরা আসার কিছুক্ষণ পরে চলে এসেছে। আর এখন ও বাইকটা স্ট্যান্ড করুক, আর এদিকে গিয়ে সব পুজোর সামগ্রীগুলো ও গিয়ে নিয়ে আসবে, ও আর বিকাশ গিয়ে। আর অনেক ছোট ছোট ভাইও এসেছিলো ফটো তোলার জন্য। আর আজকে ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার বিহারিদের। তো আমি এখন বসে আছি যে ওরা কখন আসবে। তো কথা বলতে বলতে ওরা চলেও আসলো। আর এটা হচ্ছে গাড়ি পূজার সামগ্রী, আর ওটা হচ্ছে ভোলেনাথের ওখানে দেব পূজা, ওটার সামগ্রী। তো সন্দীপ এখন চাকাগুলোতে জল দিয়ে দিল, আর ও গেছে হচ্ছে ওখানে কুপন করতে হয়। আর এই যে দেখো গাড়িটা, গাড়িটা কেমন হয়েছে একটু জানিও। আর এই ক্লিপটাই আমি আমার রিলসে পোস্ট করেছিলাম, অনেক ভালোবাসা দেখিয়েছো তোমরা। এখানে হচ্ছে পুরোহিত চলে এসছে, আর আমাদের গাড়ির পুজো স্টার্ট হয়ে গেছে। ফুল ব্লগটাই এরপর থেকে বিকাশই নিচ্ছিল, কারণ আমি একটু ওদিকে ব্যস্ত ছিলাম। যাই হোক, এখনও পুজোর দিক। আর আমার মানে পুজোর ফেভারিট পার্ট এই জায়গাটা আমরা বলছিলাম যে প্রতি বছরের ন্যায় এবছরও ধূপকাঠি হাতে দাঁড়িয়ে আছে, কারণ আমরা তো প্রায় বছর বছরই আমাদের গাড়িটা একটু চেঞ্জ হয়, গাড়ির যেহেতু খুব শখিন, তো যার জন্য ধূপকাঠি হাতে নিয়ে দাঁড় করায় দেয় পুরোহিত। তো ওইটাই বলতেছিলাম। আর ও এগুলোর জন্য হাসতেছিল। বিকাশ যেভাবে করে বলে, ও বলছে আপনাদের পরিচালনায় ব্যবস্থাপনায়, এভাবে আর কি অ্যানাউন্সমেন্ট করছে। আর এখান থেকে গিয়ে তারপর রাখি পরাবো, কারণ রাখি তো দেড়টার পর আর কি ভালো তিথিটা, যার জন্য। আর এখন দেড়টাই বাজে, পৌনে দুটা নাগাদ আর কি আমরা পুজো দিতে এসেছিলাম। আর কি পুজো হতে হতে পৌনে দুটা, দুটা বাড়ি আসলাম আড়াইটার সময়, কারণ একটু তো টাইম লাগবে, এটা তো স্বাভাবিক। কিন্তু আমরা যে কয়দিন গাড়ি পুজো দিতে এসেছি আমাদের একটাই গাড়ি ছিল, আর অন্য কারো গাড়ি ছিল না। আমরা ছিলাম হচ্ছে টোটাল পাঁচজন, সন্দীপ ও বিকাশ, আকাশ আর আমি। আর এখন ফাইনালি পুজোটা হচ্ছে, যেটা আর কি ও দিচ্ছে। পুরোহিত মশাই তো পুজো করা মোটামুটি শেষ। এখন ওকে বললো যে ধূপকাঠিটা দেখে ধূপকাঠিটা একটু গেঁথে দাও। তো তারপর ও গেল ধূপকাঠিটা গাঁথতে। আর এখন পুজো কমপ্লিট হয়ে গেছে, প্রসাদের টোপলাটা আমার হাতে দিয়ে দিয়েছে। আর এটার ফুল ব্লগটা হয়তো তোমরা সন্দীপবাবু ইউটিউব চ্যানেলে দেখেই নিচ্ছ। আর এই নারকেল ফাটানোটা ওর হচ্ছে ফেভারিট। ও বলে তাড়াতাড়ি ভিডিও কর, ভিডিও কর।
বিকাশকে বলতেছে, আমাদেরও ভালো লাগে বেশ। তো চলো এখন ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট। আর এই যে সন্দীপ এখন বাইকটা বের করছে, আমরা একটু ফটো তুলবো মন্দিরের সামনে দাঁড়িয়ে, এই যে পোজ দিয়ে, কারণ রৌদ্র এত বেশি ছিল যার জন্য ফটোগুলো তেমন একটা ভালো হয়নি, কিন্তু তাও যতটুকু আর কি করা যায়। তো ফটো শটো তোলার পর ঝুড়ি টুড়ি দিয়ে দিলাম। এখন চলো বাড়ি যাওয়া যাক, অনেক হলো। আমার আবার এদিকে লেট হয়ে যাচ্ছে, কারণ আমার আবার গিয়ে আমার দশ দশটা দাদা সবাইকে রাখি পরাতে হবে। তো ওকে একটু ফ্যানটা ডাকছিল, ও গেল মিষ্টির দোকানে ওদের সাথে কথা বলে, তারপর আমাদের গাড়ি চলে আসলো ফাইনালি। আজকে যার জন্য কোথাও যাওয়া হয়নি, কারণ উপাস ছিলাম। আর আজকে একটু কপালটা আমার কাছে ভালো, ওদের কাছে খারাপ, কারণ আমি তো উপোস ছিলাম আর ভোগের প্রসাদ আমরা পাইনি, আর আমি পেলে তো আজকে খেতেও পারতাম না। তো যার জন্য আমার ভালোই লাগছিলো। আর ওগুলোই গল্প করছিলাম যে উপরওয়ালা শুনছে। আর দেখো আকাশটা কত সুন্দর মেঘলা, মানে উফ কি বলি, just looking like a wow. তো এখন বাড়ি গিয়ে রাখি পূর্ণিমার ব্লগটাও তোমরা Life story ইউটিউব চ্যানেলে দেখেছো, ওটা এক্সট্রা করে দেখানোর কিছু নেই। তো আমি বাড়ি আসা মাত্রই প্লেট ফ্লেট নিয়ে রেডি হয়ে গেলাম, ভাইও চলে আসলো, কারণ সব দাদাদেরকে একসঙ্গে বসিয়ে তারপর রাখি পরাবো। তো চলো সব কিছু করি, সবাইকে রাখি টাখি পরাই। আর রাখি দুদিন আগেই চলে গেছে, তাও সবাইকে হ্যাপি রক্ষাবন্ধন। ব্লগটা আমি এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আমার ফেসবুক পেজে যারা দেখছো ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে দিও। তোমরা ভিডিও দেখো ঠিকই, কিন্তু কেউ ফলো করতে চাও না, তো তোমরা একটু ফলো করলে নিজেরও একটু জোশ বাড়ে, ভিডিও করার আগ্রহ বাড়ে। তো চলো টাটা, নতুন ব্লগে অনেক কথা হবে।